আফগানিস্তানের কাছে 3-0 ব্যবধানে হারের ফলে আগামী ওয়ানডে বিশ্বকাপে সরাসরি অংশ নেওয়ার সম্ভাবনাই তো ফিকে হয়ে গিয়েছিল বাংলাদেশের। তবে ওয়েস্ট ইন্ডিজকে প্রথম ওয়ানডে ম্যাচে হারিয়ে সেই আশায় আলোর সঞ্চার হয়েছে টাইগারদের। এবার আর দুটি ধাপ ঠিকমতো এগিয়ে নিতে পারলেই 2027 বিশ্বকাপের টিকিট সরাসরি নিশ্চিত হবে মেহেদী মিরাজের দলের। আফগানিস্তানের কাছে 3-0 ব্যবধানে হারের পর ব্যাকফুটে ছিল বাংলাদেশ, তবে সেখান থেকে কামব্যাক করেছে বেশ দারুণভাবেই। ওয়েস্ট ইন্ডিজের সাথে প্রথম ম্যাচে আগে ব্যাট করতে নেমে 207 রানে গুটিয়ে যায় বাংলাদেশ। তবে ছোট লক্ষ্য ছুড়ে দিলেও রিশাদের অবিশ্বাস্য বোলিং বাংলাদেশকে এনে দেয় 74 রানের বড় জয়। 35 রান খরচে 6 উইকেট শিকার করেন রিশাদ। তাতে সিরিজে 1-0 ব্যবধানে এগিয়ে গেছে বাংলাদেশ। এই জয় এখন সরাসরি বিশ্বকাপে টিকিট কাটার আশা দেখাচ্ছে বাংলাদেশকে। কিন্তু কিভাবে, চলুন সেটাই জেনে নেওয়া যাক। ওয়ানডে র্যাঙ্কিংয়ের 10 নম্বরে আছে বাংলাদেশ। সিরিজের প্রথম ম্যাচে জয়ের পর বাংলাদেশের রেটিং পয়েন্ট বেড়ে এখন হয়েছে 75। অন্যদিকে ক্যারিবিয়ানদের 1 পয়েন্ট কমে এখন হয়েছে 79। এই এক জয়ে দুদলের ব্যবধান কমেছে 2 পয়েন্ট। এমন জয়ের পর সিরিজ জয়ের স্বপ্ন দেখা অপরাধ নয়। বাংলাদেশ যদি ওয়েস্ট ইন্ডিজকে চলমান সিরিজে 3-0 ব্যবধানে হারাতে পারে, তাহলে আইসিসি ওয়ানডে র্যাঙ্কিংয়ে গুরুত্বপূর্ণ পরিবর্তন আসবে। এই মুহূর্তে বাংলাদেশের রেটিং পয়েন্ট 75 এবং ওয়েস্ট ইন্ডিজের 79। তবে সিরিজে হোয়াইট ওয়াশ করলে বাংলাদেশের রেটিং পয়েন্ট 3 পয়েন্ট বেড়ে 78-এ পৌঁছাবে। অন্যদিকে ওয়েস্ট ইন্ডিজের পয়েন্ট 3 কমে দাঁড়াবে 76-এ। এর মানে পয়েন্ট টেবিলে এক ধাপ উপরে উঠে ওয়ানডে র্যাঙ্কিংয়ের 9 নম্বরে উঠে আসবে বাংলাদেশ, পেছনে ফেলবে ওয়েস্ট ইন্ডিজকে। বাংলাদেশ যদি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে চলমান সিরিজে 2-1 ব্যবধানে জয় পায়, তবুও র্যাঙ্কিংয়ে কাঙ্ক্ষিত অগ্রগতি হবে না।
একসাথে গ্রো করার এই জার্নি চলুক আগামীতেও। Pathao, 10 years of growing with you.
এই ফলাফলে বাংলাদেশের রেটিং পয়েন্ট 74 থেকে বেড়ে দাঁড়াবে 76। তবে ওয়েস্ট ইন্ডিজের পয়েন্ট কমে হবে 79। অর্থাৎ রেটিংয়ের হিসাবে ওয়েস্ট ইন্ডিজই থেকে যাবে এগিয়ে। আর র্যাঙ্কিংয়েও বাংলাদেশ থাকবে 10 নাম্বারেই। তাই র্যাঙ্কিংয়ে এক ধাপ উপরে অর্থাৎ নবম স্থানে উঠতে হলে বাংলাদেশের সামনে একমাত্র উপায় হলো সিরিজে 3-0 ব্যবধানে জয়, অর্থাৎ হোয়াইট ওয়াশ। অন্য কোনো ফলাফল র্যাঙ্কিং পরিবর্তনের সুযোগ থাকছে না। যদি র্যাঙ্কিংয়ে 10 নাম্বারেই থাকে তবে সরাসরি যেতে পারবে না বিশ্বকাপে, খেলতে হবে কোয়ালিফিকেশন রাউন্ড। অন্যদিকে সরাসরি বিশ্বকাপ খেলতে হলে থাকতে হবে 9-এর মাঝে। যেহেতু 9 নম্বরে আছে ক্যারিবিয়ানরা, অন্যদিকে বাংলাদেশকে টপকে যেতে হবে তাদেরকে, তাই এই সিরিজে হোয়াইট ওয়াশের নেই কোনো বিকল্প। এখন প্রশ্ন শুধু একটাই, তবে বাংলাদেশ কি পারবে তাদেরকে হোয়াইট ওয়াশ করতে? যে পিচ বানিয়েছে তাতে এমন স্বপ্ন দেখতেই পারে। সিরিজের প্রথম ম্যাচেই তো সেটা প্রমাণ করে দিয়েছে রিশাদ, মেহেদী মিরাজরা। বাকি দুই ম্যাচে সেই ধারা বজায় রাখতে পারলে এখন বিশ্বকাপে সরাসরি অংশ নেওয়া শুধু সময়ের ব্যাপার। উল্লেখ্য, 27 মার্চ 2027 সালের শেষ সময় পর্যন্ত 9 নম্বরে থাকা দলগুলো সরাসরি চলে যাবে বিশ্বকাপে।